দেখো, একটা কথা তোমাদেরকে বলে রাখি, স্যারেরা কিন্তু তোমাদেরকে সব বিষয়ে সাহায্য করতে পারে, কিন্তু এই সূচনা করাটা এবং কনক্লুশন করাটা অর্থাৎ মূল্যায়ন করাটা এটা কোনোদিন শেখাতে পারে না। তোমাদের এই 20 মার্কস হাতের মুঠোতে নিয়ে আসতে গেলে যে পদ্ধতি তোমাদের মেনে চলা উচিত বা যারা ইন্টারভিউয়াররা রয়েছেন তারা কোন কোন বিষয়গুলো তোমাদের দেখতে পারে। অবশেষে তোমরা কিন্তু কমিশনে দেওয়া নাম্বারটুকু জানতে পেরেছো। অনেক লড়াই করতে হয়েছে, অনেক সারা রাত ধরে মারামারি করতে হয়েছে, কেননা তোমরা প্রত্যেকেই জানো সাইট কিন্তু বসে গেছিল। ঠিক তেমনি আমরা কিন্তু বসে থাকবো না, আমরা ইন্টারভিউর জন্য কিন্তু প্রস্তুতি নিতে থাকবো। এতক্ষণে তোমরা প্রত্যেকে ইন্টারভিউর জন্য কিন্তু প্রস্তুতি শুরু করেছো। হ্যাঁ, প্রত্যেকে নিজের মতো করে প্রস্তুতি নিচ্ছ, কিংবা কেউ কেউ আমাদের একাডেমি থেকে কিংবা অন্যান্য একাডেমি থেকে তোমরা যে যার মতো করে প্রস্তুতি শুরু করেছো। কিন্তু কোন পদ্ধতিতে কিভাবে আমরা ডেমোটাকে দিতে পারি, কিভাবে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেব, কোন প্রশ্নগুলো আসতে পারে, এই সমস্ত কিছু আমাদের নির্ভর করছে কিন্তু নিজেদের প্রস্তুতির উপরে। যে যতটা ভালো প্রস্তুতি নিতে পারবে তার চাকরি পাওয়ার সম্ভাবনা ততটাই এগিয়ে যাবে। তাই আমাদের একাডেমির পক্ষ থেকে মূলত একটা নির্দিষ্ট পদ্ধতি মেনেই কিন্তু ডেমন এবং তোমাদের যে 10 নম্বরের প্রশ্নোত্তর পর্ব থাকে সেটাকে আমরা রেডি করেছি। আজকের একেবারে তোমাদের সেই বিষয়টা নিয়েই কিন্তু আমি আলোচনা করব। বিশেষ করে কি কি পদ্ধতি, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত আদর্শ পদ্ধতি ইন্টারভিউর ক্ষেত্রে তোমাদের এই 20 মার্কস হাতের মুঠোতে নিয়ে আসতে গেলে যে পদ্ধতি তোমাদের মেনে চলা উচিত বা যারা ইন্টারভিউয়াররা রয়েছেন তারা কোন কোন বিষয়গুলো তোমাদের দেখতে পারে, আজকে ঠিক সেগুলো নিয়েই আমি আলোচনা করব। আর 20 মার্কস এর মধ্যে ভালো মার্কস পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা তোমাকে দেখতে হবে। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের একাডেমি থেকে তোমরা SLST ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেওয়া শুরু করোনি, তোমরা যদি প্রস্তুতি নিতে চাও অবশ্যই নিচে দেওয়া নাম্বার 8620063339 এই নাম্বারে ফোন করতে পারো। আমাদের কলকাতায় কিন্তু 4 দিন ব্যাপী একটা তোমাদের জন্য ইন্টারভিউর প্রস্তুতি নেওয়া হচ্ছে, সেখানে তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও তাহলে অবশ্যই ফোন করতে পারো। দেখো, তোমাদের একটা কথা বলি, যখন আমরা ইন্টারভিউ দিতে যাব সেখানে দুটো আমাদের বিষয় আমরা লক্ষ্য করতে পারি। একটা আমরা লক্ষ্য করতে পারি 10 মার্ক, আরেকটি আমরা লক্ষ্য করতে পারি 10 মার্ক, অর্থাৎ এই দুটো 10 10 নিয়ে 20 মার্কের আমাদের কিন্তু ইন্টারভিউটা হবে। সেখানে তোমরা লক্ষ্য করো, একটা হচ্ছে কোশ্চেন বা প্রশ্ন আমরা দেখতে পাই, একটা পার্টে আমাদের প্রশ্ন উত্তর করা হয়, আর একটাতে আমাদের পড়ানোর জন্য, অর্থাৎ একটা হয় আমাদের মূলত ডেমোর উপরে, ডেমনস্ট্রেশনের উপরে একটা নাম্বার থাকে, তাই তো? এবারে আমরা কিভাবে এই দুটোকে প্রস্তুতি করতে পারি, কিভাবে প্রস্তুতি নিতে পারি, সেই জায়গাগুলো আমাদেরকে একটু দেখে নিতে হবে। আমরা শুধুমাত্র প্রস্তুতি করলে তো হবে না যে আমরা প্রচুর পড়ে গেলাম, বিভিন্ন জায়গাগুলোকে দেখে চলে গেলাম, সেরকম বিষয়টা নয়। আমাদেরকে পদ্ধতিগুলোকে মেনটেন করে আমাদেরকে কিন্তু প্রস্তুতি নিতে হবে। এখানে একটা সম্ভাব্য একটা নাম্বার আমি কিন্তু তোমাদেরকে এখানে দিয়েছি, এগুলো কিন্তু সম্ভাব্য নাম্বার। আমাদের একাডেমির পক্ষ থেকে আমরা এইভাবে কিন্তু তোমাদের প্রস্তুতিটা করানোর চেষ্টা করছি। কিরকম সেই বিষয়টা প্রথমে দেখো, যেটা প্রশ্নোত্তর পর্ব চলে, যেটা 10 নাম্বারের মধ্যে রয়েছে, সেখানে তোমাদের প্রেজেন্ট যদি থাকো, প্রেজেন্ট যদি তুমি থেকে থাকো, তাহলে তোমার 3 নাম্বার সেখানে তুমি পেয়ে যাচ্ছ। 3 নাম্বার পেয়ে যাচ্ছ কিসের জন্য? তুমি যদি উপস্থিত থাকো ইন্টারভিউতে। এটা থাকলো। কোশ্চেন, তোমাদের যখন কোশ্চেন করা হয়, কোশ্চেন এর উপরে মূলত থাকে 2 নাম্বার কোশ্চেনের উপরে থাকে। তারপরে থাকছে বিহেভিয়ার, অর্থাৎ তোমার সেই মুহূর্তের আচরণ এবং পুরো ইন্টারভিউর যে এনভায়রনমেন্ট থাকে সেখানে যে আচরণ সেটা, এবং তোমরা যেভাবে শিশুদের পড়াবে বা ছাত্রছাত্রীদের পড়ানোর ব্যবস্থা করবে তার উপরে নির্ভর করে মূলত 3টি মার্ক আমরা এখানে দেখতে পাবো। এবং এক্সট্রা কারিকুলামের উপরে থাকছে 1 মার্ক, এবং আমরা সেলফ যে ইন্ট্রোডাকশন দেব তার উপরেও কিন্তু 1 মার্ক থাকবে। অর্থাৎ এই সবটা মিলিয়ে হচ্ছে আমাদের 10 মার্ক। তাহলে তোমরা বুঝতে পারছো, তোমরা যত ভালোভাবে প্রস্তুতি নিতে পারবে সেগুলোকে আমরা কিন্তু মূলত 1, 2, 3, 4, 5 এই 5টি ভাগেই কিন্তু আমরা ভাগ করেছি। পরবর্তী যে 10টি নাম্বার তোমরা ডেমোর জন্য রেডি করবে, ডেমনস্ট্রেশন তোমাদের একটা দিতে হবে, ডেমো দেখাতে হবে। খুব বড় জোর হলে তোমরা সময় পাবে 4 মিনিট। এই 4 মিনিটের মধ্যে তোমরা কিভাবে ডেমো দেবে, সেখানে দেখো আমরা একটা নির্দিষ্ট নাম্বার ঠিক করেছি। সেখানে কিভাবে হবে, প্রিভিশন অর্থাৎ তোমাদের পূর্ব অভিজ্ঞতা, অর্থাৎ পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে তোমাদের কিন্তু থাকবে 1 মার্ক। কিরকম, তোমরা ধরো আজকের আমি পড়াবো রাষ্ট্রপতি, বা আমরা জানি শাসন বিভাগের গুরুত্বপূর্ণ একটা অংশ, রাষ্ট্রপতিটা পড়াবো।
তোমরা বলতে পারো, বা আমি যদি পড়াই আজকের প্রধানমন্ত্রী, তাহলে আমি আগের দিন কি পড়িয়েছিলাম? আমি কি আগের দিন রাষ্ট্রপতি পড়িয়েছিলাম? তোমরা ঢুকে মাত্র সেখানে এই প্রিভিয়াস অর্থাৎ পিছনের দিনটাতে আমি কি পড়িয়েছিলাম সেটা কিন্তু তোমরা উল্লেখ করবে বা উল্লেখ করতে হবে। সেই পদ্ধতিটাকে কিন্তু তোমাদের কাজে লাগবে। সেখানে তোমরা এই প্রিভিশনটাকে গুরুত্ব দেবে, পূর্ব অভিজ্ঞতা বা পূর্ব দিনের যে পাঠ, অর্থাৎ পূর্ব পাঠে আমি কি পড়িয়েছিলাম, আচ্ছা তোমরা কি জানো বা তোমরা কি বলতে পারবে এই বিষয়টা, বা আমরা যেটা পড়িয়েছিলাম সেই বিষয়টা নিয়ে আজকের অন্য একটি টপিক অর্থাৎ পরবর্তী যে টপিক সেই টপিকটা আমরা পড়াচ্ছি। সেখানে চলে গেলে এর জন্য থাকবে 1 মার্ক। ব্ল্যাকবোর্ড ইউজ, আমি তোমাদেরকে বারবার করে গুরুত্ব দিয়েছিলাম যে ব্ল্যাকবোর্ড ইউজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ডিজিটাল বোর্ড সব জায়গায় থাকবে না, ব্ল্যাকবোর্ড থাকবে, অর্থাৎ হোয়াইট বোর্ড তোমাদের জন্য থাকবে। সেখানে তোমরা কতটা সুন্দরভাবে তোমরা ব্ল্যাকবোর্ডটাকে ইউজ করতে পারছো, ব্যবহার করতে পারছো, সেটার উপরে থাকবে তোমাদের তিন তিনটি মার্ক। এবারে দেখো থাকছে টিচিং এইড। তোমরা টিচিং এইড কিভাবে ব্যবহার করতে পারো, কি কি উপকরণ তোমরা ব্যবহার করবে, সেগুলো স্যাররা ইন্টারভিউ তোমরা যারা দিতে এসেছিলে বা যারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছ বারবার করে স্যার বলে দিয়েছিল। এখানে টিচিং এইডের জন্য থাকবে 2টো নাম্বার। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু মাথায় রাখবে। আমি পড়ানোর সময় একটা ধরো আমি পড়াবো গণতন্ত্রের কথা আমি যদি বলি, আমি সেটাকে ছক করে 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 পড়াতে পারি। আমি কিভাবে পড়াচ্ছি, কোন পদ্ধতিতে পড়াচ্ছি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। পরবর্তী যে পার্টটি রয়েছে সেটা হচ্ছে এক্সাম্পল, অর্থাৎ কতটা সুন্দরভাবে আমি প্রেজেন্ট করতে পারছি এবং সেটা সময়োপযোগী কিনা, প্রাসঙ্গিক কিনা, এবং যেটা আমি পড়াচ্ছি সেটার সাথে আমি উপযুক্ত উদাহরণ দিয়ে পড়াতে পারছি কিনা, এটা কিন্তু তোমাদের খুব গুরুত্বপূর্ণ। তার জন্য তোমাদের 2 মার্কস এখানে তোমাদের থাকবে। এক্সাম্পলটা তোমাদেরকে কিন্তু পড়ানোর মধ্য দিয়ে দিতে হবে। তোমরা অনেকে কিন্তু ডেমো দেওয়ার সময় শুধুমাত্র পড়িয়ে চলে যাওয়ার চেষ্টা করো। তোমরা অনেকেই জানো যে 4 মিনিট পরে স্যার থামিয়ে দিতে পারে ইত্যাদি ইত্যাদি, হয়তো কম সময় দেবে, এরকম করে তোমরা অনেকেই আছো যারা 4 মিনিটের ডেমোটা তৈরি করে যাচ্ছ। এই ভুলটা কিন্তু করবে না। তোমরা 5 মিনিট 7 মিনিটের একটা ডেমো প্রস্তুত করে রাখবে, তার মধ্যে যদি তোমাদের থামতে বলে তবে তোমরা থামবে, না হলে কিন্তু তোমরা ওই সময়ের মধ্যে অন্তত 5 মিনিটের মধ্যে একটা সুন্দর ডেমো প্রস্তুত করার চেষ্টা করবে।
কোশ্চেনিং, অর্থাৎ তোমাদের কিন্তু প্রশ্ন করার পালা। এই ডেমোর মধ্য দিয়ে তোমাকে কিন্তু একটা প্রশ্ন ছুটতে হবে, নিজেই কিন্তু উত্তর দেবে, এটা তুমি জানো, নিজে উত্তর দেবে। ওখানে যারা বসে আছে তারা উত্তর দেবে না, ওখানে এক্সপার্টরা থাকবে। কিন্তু তুমি যখন ডেমো দিতে যাচ্ছ তোমাকে একটা আদর্শ ক্লাস রুম হিসাবেই ডেমোটাকে দিতে হবে। তুমি তখন স্যারেদের একটা অনুমতি নিয়ে নেবে প্রথমেই, যে স্যার আমি কি এই জায়গাটাকে আদর্শ ক্লাসরুম বলে ভাবতে পারি? সেই ক্লাসরুম আদর্শ ক্লাসরুম বলে ভেবে আদর্শ ক্লাসরুম বলে তোমরা ভেবে নিতে পারো। তো আদর্শ ক্লাসরুম ভাবার পরে তোমরা কিন্তু পুরো ডেমোটা রেডি করবে, এইভাবে কিন্তু ডেমোটাকে রেডি করবে। তারপরে কনক্লুশন, এই কনক্লুশনের জন্য তোমাদের এক মার্ক কিন্তু থাকবে, কে কত ভালো কনক্লুশনটা করতে পারছে। অর্থাৎ তুমি যে বিষয়টা পড়ালে সেই বিষয়টার মূল্যায়ন তুমি কত সুন্দর করে নিজের মতো করে তুমি করার চেষ্টা করছো। দেখো একটা কথা তোমাদেরকে বলে রাখি, স্যারেরা কিন্তু তোমাদেরকে সব বিষয়ে সাহায্য করতে পারে, কিন্তু এই সূচনা করাটা এবং কনক্লুশন করাটা অর্থাৎ মূল্যায়ন করাটা এটা কোনোদিন শেখাতে পারে না। এটা যে যার ব্যক্তিগত বিষয়, যে যার মতো করে কিন্তু তুমি এই বিষয়টাকে শিখতে পারো। তার জন্য তোমাদেরকে এই 5টি ধাপ, এখানেও 5টি ধাপ, অর্থাৎ আমি সুন্দর করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা যদি ডেমোর জন্য এইভাবে প্রস্তুতি নিতে পারি তাহলে কিন্তু আমরা 20 নাম্বারের মধ্যে অন্তত ভালো মার্কস 17, 18, 19 পর্যন্ত পেতে পারি। এই রকম ভাবে তোমরা প্রস্তুতি নাও, ভালোভাবে প্রস্তুতি নাও এবং এই পদ্ধতিগুলোকে ফলো করো। প্রিভিশন থেকে, ব্ল্যাকবোর্ড ওয়ার্ক থেকে, টিচিং এইড থেকে, এক্সাম্পল থেকে, কোশ্চেনিং করা থেকে আর কনক্লুশন, এইগুলো যেন তার মধ্যে অবশ্যই থাকে। আর এদিকে তোমাদের প্রেজেন্টের জন্য question, behaviour, extra curriculum, self introduction, এগুলো কিন্তু তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে এবং এই বিষয়গুলোকে অবশ্যই মাথায় রেখে তোমরা ইন্টারভিউ দিতে যাবে। তোমরা এবারে কমেন্ট করে আমাকে বলো, তোমরা কারা কারা ইন্টারভিউ যারা করছিলে বা ইন্টারভিউর জন্য যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের মধ্যে কারা কারা এই সমস্ত বিষয়গুলোকে মাথায় রেখেছো বা কারা কারা কোন পয়েন্টটা মাথায় রাখতে পারোনি। এবং তোমরা যারা আমাদের একাডেমিতে তোমরা অ্যাডমিশন নিতে চাইছো, দেরি না করে অবশ্যই আজকেরই ফোন করো এবং আমাদের একটা 4 দিনের একটা কোর্স কিন্তু চলবে, সেই কোর্সে আজকেই তুমি অ্যাডমিশন নাও। আর এর আগে যে আমি তোমাদেরকে যে ভিডিওগুলো দিয়েছি, অর্থাৎ আমাদের এখানে ইন্টারভিউগুলো কেমন করে হয়, সেই ইন্টারভিউগুলো কিন্তু দেখে নাও। তাহলে দেখা হচ্ছে আবার পরে একটি কোনো গুরুত্বপূর্ণ ভিডিওর সঙ্গে।